এই প্রথম কাপাসিয়াতে শিল্প ও বাণিজ্য মেলা হচ্ছে। তো আমার বাড়ির পাশে মেলা, অথচ আমিই জানি না। তো আজকে একজনের কাছে শুনতে পারলাম যে কাপাসিয়াতে নাকি মেলা শুরু হচ্ছে। তো আমিও চলে গেলাম যে দেখে আসি যে মেলার কী অবস্থা, কতটুকু সাজানো হয়েছে বা মেলায় কী কী পাওয়া যাবে এবং কতদিন মেলাটি হবে। তো দেখতে দেখতেই চলে আসলাম আমরা তিনজন, আমি আবার আমার ছোটো ভাইরা। তো দেখতে দেখতে মেলার সামনেই চলে আসলাম, মেলার মাঠে। তো এসে দেখি এখনও মেলার কাজ সম্পূর্ণ শেষ হয়নি, মেলার কাজ এখনও চলতেছে, হয়তো মেলাটি এখনও শুরু হয়নি, দু একদিন পর থেকে শুরু হবে, যার জন্য পুরোদমে কাজ চলতেছে। মেলার গেট দিয়ে ভিতরে প্রবেশ করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন গেটটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো মেলায় ঢুকেই দেখি যে আসলে না, মেলাটি এখনও সুন্দরভাবে গুছানো হয়নি, কাজ চলতেছে, খুব দ্রুতই কাজ সম্পূর্ণ হয়ে যাবে। তো আমার হাতের বাম পাশে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আচারের দোকান। এখানে বিভিন্ন প্রকারের আচার পেয়ে যাবেন আপনারা। যারা আচার খেতে পছন্দ করেন তারা এখান থেকে আচার সংগ্রহ করে নিতে পারবেন। মেলার ভিতরে প্রায় বেশিরভাগ দোকানই এখনও সম্পূর্ণ কাজ শেষ করা হয়নি। আবার এখানে বাচ্চাদের খেলাধুলার জন্য, বিনোদনের জন্য অনেকগুলো আইটেম তৈরি করা হয়েছে, প্লে জোন তৈরি করা হয়েছে, নাগরদোলা আছে। তো আপনারা যারা নাগরদোলায় চড়তে পছন্দ করেন চলে আসতে পারেন এই মেলায়। আর এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে কাপাসিয়া জোবাইদা হাসপাতালের পাশেই একটি বড় মাঠ আছে, ওই হসপিটালের সাথেই আসলে আপনারা দেখতে পারবেন যে মেলাটি। তো কিছু কসমেটিক্সের দোকান যেগুলো মেয়েদের খুবই পছন্দ, তো তারা আসতে পারেন এই মেলায়। মেলা নাকি আজকে থেকে শুরু হয়ে গেছে, কিন্তু এখনও কাজ সম্পূর্ণ হয়নি। ও আরেকটি কথা হচ্ছে মেলাটি চলবে ত্রিশ দিন, আজকে থেকে শুরু হয়েছে, ত্রিশ দিন পর্যন্ত এই মেলাটি চলবে। তো আপনারা যারা মেলায় আসতে চান সময় নিয়ে আসতে পারবেন, টেনশন নাই। মেলাটি যেহেতু অনেক দিন আছে, তো আপনারা সম্পূর্ণ কাজ যখন মেলার শেষ হয়ে যাবে তখনই আসতে পারবেন। তো এখনও কিছু দোকান চালু হয়ে গেছে, ওদের কাজ ওরা গুছিয়ে নিচ্ছে বা বিক্রি হচ্ছে। কিছু কাস্টমারও আমরা দেখতে পেলাম এসে মেলায় যে ওরা জিনিস কেনা বেচা করতেছে। তো যাই হোক, আমার বাড়ির পাশে এত সুন্দর একটি মেলা হচ্ছে, তো এটা খুবই ভালো লাগার বিষয়। তো পরবর্তীতে এই মেলার আরও আপডেট দেওয়া হবে আমার এই পেজটিতে। যারা এই পেজটি এখনও ফলো করেন নাই সবাই পেজটি ফলো করে দিবেন। মেলাটি যখন জমজমাট হয়ে উঠবে তখন আবারও আমরা এই মেলার ভিডিও নিয়ে আসব। তো এখানে দেখতে পারতেছেন আর অনেকগুলো দোকান হবে। তো দোকানগুলো এখনও খালি, অনেক দোকান সাজানো হচ্ছে, আবার অনেক দোকান আছে খালি। তো সম্পূর্ণ দোকানগুলো যখন গোছানো হয়ে যাবে তখন মেলাটি আসলে খুব চমৎকার লাগবে। এখানে বাচ্চাদের আবার পুতুল দেখা যাচ্ছে, যারা টেডি পছন্দ করেন তারা এখানে থেকে বাচ্চাদের জন্য পুতুল টুতুল কিনে নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর সুন্দর পুতুল আছে। এবং যে কয়েকটা দোকান দেখলাম বেশিরভাগই হচ্ছে কসমেটিক্স। আবার দেখতে পেলাম যে কিছু কাপড়ের দোকানও আছে, এখানে হয়তো বা স্বল্প মূল্যে কাপড়ও পাওয়া যাবে। তো আপনারা যারা কাপড়ও কিনতে চান এখানে আসতে পারেন। এবং এই যে দেখতে পারতেছেন একটি নৌকা, এটা খেলার জন্য, তো যারা যারা এই নৌকায় উঠতে চান তারাও আসতে পারেন এই মেলায়। তো মেলাটি ত্রিশ দিন হবে যেহেতু, তো আপনারা নিশ্চিন্তেই সময় নিয়ে আসতে পারবেন।